একজন ফুড ব্লগারের মাসিক ইনকাম দশ লক্ষ টাকা। হিরো আলমের বাৎসরিক ইনকাম অলমোস্ট দুই কোটি টাকা। অপুবাই নামক এক টিকটকারকে বাংলাদেশ থেকে দুবাই নিয়ে দুবাই বিমানবন্দর থেকে কোটি টাকার গাড়িতে শোরুম উদ্বোধন করানোর জন্য নিয়ে যাওয়া হয়। একজন গুগল ও মাইক্রোসফট ইঞ্জিনিয়ারও মাসে দশ লক্ষ টাকা পায় না। ঢাকা মেডিকেলে পড়া ডাক্তাররাও মাসে পঁচিশ হাজার টাকা বেতনের জন্য রাস্তায় পুলিশের হাতের মাইর খায়। বুয়েটে পাশ করা ছেলেটা ফার্স্ট টাইমে পঞ্চাশ হাজার টাকা বেতনে জব পায় না। বর্তমান সমাজ ব্যবস্থায় পড়ালেখার জ্ঞান অর্জন মারাত্মক রিস্কের মধ্যে আছে। আমার বিশ্বাস, আগামী প্রজন্মের ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার পরিবর্তে food blogger Hero Alom, Salman Muqtadi, Tauhid Afridi, thoughts of Billal কিংবা কাপল ব্লগার হওয়ার স্বপ্ন দেখবে। আর এভাবে চলতে থাকলে বাংলাদেশ একদিন মেধাশূন্য রাষ্ট্রে পরিণত হবে। আমার কথাগুলো ভালো লাগলে সবাইকে শেয়ার করে জানিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।